নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন ভালো আছেন। আজকে আমার মেয়ের লাস্ট ইউনিট টেস্ট পরীক্ষা হলো এবং ওকে নিয়ে বাড়ি চলে এসেছি। এখন বাজছে 11:30। এই সময়টাতে ওকে একটু আম লস্যি বানিয়ে দিচ্ছি, এটা খেতে ও খুব ভালোবাসে। আর আমার মনের মধ্যে এই মুহূর্তে এক রাশ চিন্তা চলছে, ওই আর কি, মাথা তো আর খালি থাকে না, কোনো না কোনো চিন্তা সেই আবার গ্রাস করেই যায়। তো যাই হোক, বাড়ির পিছনে বেশ কয়েকটি গাছ লাগানো হয়েছে এবং সেগুলি আস্তে আস্তে বেড়েও উঠছে বর্ষার জল পড়ল বলে। একবার বৃষ্টির জল ছুলেই এই গাছগুলো আরও বৃদ্ধি পাবে। আর এইখানে একটি মানি প্ল্যান্ট গাছ হয়েছে, আমাদের অজান্তেই হয়েছে, কিন্তু গাছখানি এত সুন্দরভাবে বেড়ে উঠেছে যে দেখে মনটা একেবারে জুড়িয়ে গেল। যাই হোক, এবার চলুন একটু নিচ থেকে ওপরে যাই। এই টবটাতে আমি আগের দিনই অপরাজিতা ফুলের চারা রোপণ করেছি, দেখা যাক কি হয়। সেটিকে এনে রেখেছি একেবারে আমার শোয়ার ঘরে জানলার কাছটিতে। পুদিনা পাতা গাছগুলোতে খুব শিগগিরই সারের প্রয়োজন, সেটিকেও খুব শিগগিরই দিয়ে দেবো। আর ঠিক এই পাশেই করলা গাছটা দিব্য আমার নয়নতারা গাছটিকে আশ্রয় করে বেড়ে উঠেছে। ওই দেখ দেখ মনটাই দেখ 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 দেখ। ওরে ও ছাদে আসবে, ওকে ছাদে আসতে দিস না। ওকে নিয়ে আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, চলো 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 চলো। নতুন নতুন সিঁড়ি উঠতে শিখেছে, যখনই সুযোগ পাচ্ছে তখনই সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছে। ওই যেটা একটা নতুন কিছু করেছে তো, নতুন কিছু করতে শিখেছে, ভাবছি কি না কি করে ফেলেছি। আর তার মধ্যে ঘন্টার মাথা কারেন্ট যে মানে কখন গেছে, ভালো লাগছে না।
ভাইকে একটু ধরো।
হ্যাঁ আমি ধরে গেছি ভাইকে, তুই যা তুই যা তুই যা তুই যা।
কিচ্ছু তুমি ধরে থাকো।
আরে আমি এসে গেছি তো, ছাদে গেছি গাছগুলোকে জল জলও কি দেবো না নাকি?
ঠিক হয়েছে।
ও ঘুমিয়ে টুমিয়ে উঠেছে, আর এখন ঘুমাবে না। ব্লগের শুরুতেই বলেছি যে আমার মনে এক রাশ চিন্তার কালো মেঘ ভর করেছে। চিন্তা ওই আর কি, সামনেই বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই তো এক হাঁটু জল। এবং প্রতি বছরে যখন এরকম জল জমে আমার মেয়েকে অনেকখানি জল পাড়িয়ে স্কুলে যেতে হয়। হ্যাঁ, এটা ঠিক কথা, অনেকেই বলবেন যে অনেক বাচ্চারাই জল পাড়িয়ে যায় এবং জল পাড়িয়ে যেতে যেতে তাদের অভ্যেসও হয়ে যায় বটে। হ্যাঁ, ঠিক আছে, মানছি, হয়তোবা অভ্যেস হয়ে যায়, হয়তোবা আমাদেরও অভ্যেস হয়ে যাবে, কিন্তু ব্যক্তিগতভাবে আমার একদম ভালো লাগে না, সেজন্যেই মনটা বড় খারাপ হয়ে যায়। যাই হোক, ঠিক আছে, কালের নিয়মে ঋতু পরিবর্তন চলবে, বর্ষাকাল আসবে, শীতকাল আসবে, গ্রীষ্মকাল আসবে, কিন্তু ওই আর কি, ভাবনা চিন্তাগুলো একই জায়গাতেই থেকে যায়, তাদের পরিবর্তন আর কোনোভাবেই হয় না। কি আর বলি বলুন। যাই হোক, ঠিক আছে, কালের নিয়মে এই চিন্তাটাই হয়তো আমার জীবনের সঙ্গী হয়ে উঠেছে এবং ভবিষ্যতেও থাকবে। কারণ এখন আমার মেয়ে জল পাড়িয়ে যাচ্ছে, পরবর্তীকালে আমার ছেলেও জল পাড়িয়েই যাবে। এখানকার বহু বাচ্চার জীবনে এরকম। অনেকে ঘেন্না পান, কিন্তু কি আর করব বলুন, এই ঘেন্নাটাই আমাদের জীবনের সঙ্গ হয়ে উঠেছে, কিচ্ছু করার নেই। যাই হোক, আমাদের পাশের বাড়ির একজন বৃদ্ধ মহিলা, উনি এতগুলো কম্বল কেচে দিয়ে যে কিভাবে করে মেলে দিলেন, সেটাই একটু বড় প্রশ্ন আমার কাছে এই মুহূর্তে। কারণ আমি মেয়েকে পড়তে দিয়ে এসে এই বাড়ি ফিরে দেখছি সারা ছাদ জুড়ে ওদের এত মোটা মোটা কম্বল দেওয়া। আমরা অনেক সময় ডাকাডাকি করেছি, কিন্তু ভদ্রমহিলা কোনো সাড়া দেননি। তবে যাই হোক, উনি এতটাই বৃদ্ধ, চিন্তাটা এখানেই হচ্ছে যে এত ভারী ভারী কম্বলগুলো কেচে আবার ছাদে মেলেও দিলেন, এই আর কি। তো এই মুহূর্তে রাতের খাবার তৈরি করছি, বরবটি দিয়ে আলু দিয়ে তরকারি। আর আমার ব্লগটাও আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন।